জানি না, ওই সার্জারি। আমি সার্জারিতে পক্ষপাতী না, তো সার্জারি করলে তো মানুষ একটু সুন্দর হবেই।
অপু বিশ্বাস নাকি সার্জারি করে সুন্দর হয়েছেন, তার সম্পর্কে এরকম বোমা ফাটানোর মতো তথ্য শেয়ার করেছে অপু বিশ্বাসের একসময়ের ঘনিষ্ঠ ভাই গৌতম সাহা নিজে। অনেকের মনে একটা কৌতূহল, অপু বিশ্বাসকে আগে যতটা না সুন্দর লাগতো তার থেকে এখন অনেক বেশি সুন্দর আর এলিগেন্ট লাগে দেখতে। এর পেছনে কারিগর হচ্ছে অপু বিশ্বাসের বর্তমান কোরিওগ্রাফার কিংবা ফ্যাশন ডিজাইনার মাহফুজ কাদরি। অপু বিশ্বাসের আগের ফ্যাশন ডিজাইনার ছিল এই গৌতম সাহা। তিনি যতদিন তার ফ্যাশন ডিজাইনার ছিল ততদিন অপুকে যতটা না সুন্দর লাগতো, নতুন এই কোরিওগ্রাফারের কাছে অনেক বেশি এলিগেন্ট লাগে অপুকে, এমনটাই দাবি দর্শকদের। এই প্রশ্নটাই করা হয়েছিল গৌতম সাহার সামনে। তাকে বলা হয়, অনেকেই বলে আপনার সান্নিধ্যে যতদিন অপু ছিল তখন তাকে ততটাও ভালো লাগতো না
সেটা অনেকে এর জন্য আপনাকে দায়ী করে যে আপনি হয়তো তাকে ওইভাবে সাজেশন দিতে পারেননি বলে সে নিজেকে ওইভাবে বিল্ড আপ করতে পারেনি।
আপু না,
যতটা এখন তাকে প্রেজেন্টেবল লাগে। এ বিষয়ে আপনি কি বলবেন? তিনি বলেন, অপু বিশ্বাসের জন্য আমি কি না করছি, তাকে নিয়ে আমি ডাক্তারের কাছে পর্যন্ত গেছি যাতে তাকে দেখতে চিকন লাগে।
আমি ওই ডক্টরের কাছে পর্যন্ত নিয়ে গেছি, যে আমি নিজে গৌতম নিয়ে গেছি, এটা তো আর পাবলিক জানে না যে ওকে কমানোর জন্য আমি
আর অপু তো এখন সার্জারি করে সুন্দর হইছে, তার মানে সব দোষ এখন অপুর সার্জারির। আগে সার্জারি করে নাই বলে সে নাকি সুন্দর ছিল না,
ওই সার্জারি। আমি সার্জারিতে পক্ষপাতী না, তো সার্জারি করলে তো মানুষ একটু সুন্দর হবেই।
আর এখন সার্জারি করে সুন্দর হয়েছে, অর্থাৎ তার নিজস্ব ফ্যাশনের কোনো দোষ ছিল না।